এই কথা কইবেন না বাজান, এখানে কিন্তু পাঠি আর বিপাঠি, পক্ষ আর বিপক্ষ। আর কোন পুরুষ যদি এই শালির কথায় ভোট দেয় তাহলে আমি মনে করবো ওর মধ্যে গাড়ির ভাব আছে।
জয় গুরু, জয় গুরু।
এ তুমি আমারে কইছাও পুরুষ কি বাবা কি এইটা এ বোঝে না। এই আমার বাংলাদেশে থাইকে আমারে কট না দিয়া তুমি পাকিস্তানের কট দিবা তাহলে তো হয় না। তুমি শোনো, কোরআন শোনো আমার ভাইরা রে, আল্লাহর পবিত্র কোরআন শরীফ ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর পবিত্র কোরআন শরীফ গো ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, সাত মঞ্জুল চোদ্দ সেজদা, তিন লক্ষ ষোলোশো উনিশটি হরফ, একশো তিরিশ ফরজ, ছয়টা রুকু। তাই কোরআন দর্শনের মধ্যে আল্লাহ বলছেন প্রতিটা মমিনের ঘরে একটা করে কোরআন আছে গো, প্রতিটা মমিনের বাড়ি একটা করে কোরআন আছে, প্রতিটা মসজিদে একটা করে খুতবা আছে। বাবা মসজিদে খুতবা দেয় না আপনাদের রংপুর ডিস্ট্রিক্টে? প্রতিটা মমিনের বাড়ি বাড়ি কোরআন নাই বাবা? আস্তে বাজাও বাবা, একটু প্রেম দিয়ে বাজাও। আমার ভাইরা প্রতিটা মসজিদে মসজিদে খুতবা দেয়। তাই আমার আল্লাহ খুতবার মধ্যে সর্বপ্রথম বলছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আল্লাহ বললেন আউয়ালুমা খালাকুল্লাহি মিন নুরি। আল্লাহ বললেন আউয়ালুমা খালাকুল্লাহি মিন নুরি, অর্থাৎ কোরআন প্রমাণ করছেন আল্লাহর নূর হইতে নবী পয়দা, আমার নবীর নূর হইতে আঠারো হাজার মাখলুকাত ছাড়ে জাহান পয়দা। বলি সুবহানাল্লাহ। খুতবার মধ্যে বলছেন আওয়ালুমা খালাকুল্লাহ মিন নুরি, কোরআন প্রমাণ করছে আল্লাহর নূর হইতে নবী পয়দা, আমার নবীর নূর হইতে আঠারো হাজার মাখলুকাত ছাড়ে জাহান পয়দা। বলি সুবহানাল্লাহ। আচ্ছা বাবা আস্তে বলেন তো, ওখানে তো সকলেই নবীর উম্মত। যেই বেটা নবী সম্পর্ক না জানবো এই নবীর উম্মত না। খালি দাড়ি রাখলেই নবীর উম্মত হয় না, দাড়ি আবু জেহেল রসিল, রেজিতে রসিল, রেজিতের বাবা মাবিয়া রসিল, তাহলে কি নবীর উম্মত হয়? অত সহজ না, কায়দা আছে বাজান নবীর উম্মত হইতে গেলে। আচ্ছা বলেন তো আমার নবী মেয়ে না পুরুষ? এই জায়গায় মনে হয় নবীর উম্মত না, এটা হিন্দু পাড়ার আছে নাকি বাবা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খালি পুরুষ বললে নবী কষ্ট পাইবো, বলতে হবে মহান পুরুষ।
বাবা।
এই যে নবীকে সৃষ্টি না করলে আসমান আর জমিন কোনোদিন সৃষ্টি হইতো না। যে মসজিদে ঘন ঘন যাওয়া আসি করতেছি আমরা, নবীরে সৃষ্টি না করলে মসজিদ হইতো না, নবী সৃষ্টি না হইলে মক্কা হইতো না, নবী সৃষ্টি না হইলে বেহেশত হইতো না, নবী সৃষ্টি না হইলে দোজখ হইতো না। নবী যদি সৃষ্টি না হইতো এ পৃথিবীর এক কোনা বালুর দানাও আল্লাহ সৃষ্টি করতো না।
না।
হ্যাঁ, শুধু তাই নয়, আমার হুদাল্লাম একটা গানের মধ্যে আছে, আদম মুসা ইব্রাহিমে পাগল হয় আল্লাহর প্রেমে, আল্লাহ কয় আমি নিজেই ওই নবীর দিওয়ানা। আল্লাহর নামটা রাব্বুল আলামিন। আমার বাবা বিশ্ব নবী মহাপুরুষ, যার উপর আর কোনো পুরুষ নাই পৃথিবীতে, নবীর পায়ের ধুলির যোগ্য পৃথিবীর কারো নাই। সেই সেই বাবার পক্ষে আমি গান গাই, একটু বুঝে শুনে কথা বইল। আল্লাহর নামটা লিখতে গেলে বারোটা অক্ষর লাগে, আমার বাবা বিশ্ব নবীর নামটা লিখতে গেলে বারোটা অক্ষর লাগে। আল্লাহর নাম বারো অক্ষরের মধ্যে কোনো নোক্তা নাই, কোনো ভেজাল নাই, কোনো হাফেজ থাকলে জিজ্ঞেস করেন। আমি তো আগে বলছি, এখানে হাজি গাজি হাফেজ কারি মুন্সি মৌলানা কৌমি দেওবন হইতে যারা আছে সকলেই আমার কথা বুঝতে পারবেন। আনোয়ার সরকার মন গড়া কথা বলে না। আল্লাহর নামটা লিখতে গেলে বারোটা অক্ষর লাগে, আমার বাবা বিশ্ব নবীর নামটা লিখতে গেলেও বারোটা অক্ষর লাগে। আল্লাহর নাম বারো অক্ষরের মধ্যে কোনো নোক্তা নাই, কোনো ভেজাল নাই। আমার নূর নবীর বারো অক্ষরের মধ্যে কোনো নোক্তা নাই, ভেজাল নাই। আমার আল্লাহ ভেজাল মুক্ত, তার প্রিয় দোস্ত আমার বাবা বিশ্ব নবী সেও ভেজাল মুক্ত। তাছাড়া পৃথিবীতে যারা জন্ম নিয়েছে আর কি সবার মধ্যে ভেজাল ছিল। কোরআনের কোথায় লেখা আছে আল্লাহ নূরে কোনো মহিলা পয়দা, সে মহিলা নূরে জগৎ পয়দা? তুমি বাদে দিলাম, কোন হাফেজকারী মুন্সি মৌলবি মুক্তি দেখাইতে পারে, আমি রশি সরকারের বায়া সিঙ্গেরে আমি তার বায়াত থুয়ে পাল্টে আবার তার কাছে বায়াত থুয়ে। আর কোনোদিন যদি আনোয়ার সরকারের সামনে দাঁড়ায় হাদিস কোরআন করো, হাদিস কোরআন উল্টো দিক। এই আনোয়ার সরকারের সামনে দাঁড়ায় হাদিস কোরআন নিয়ে কথা কইবা, হ্যাঁ? কোরআনের কোথায় আছে যে আল্লাহ নূরে কোনো মহিলা পয়দা, সে মহিলা নূরে জগৎ পয়দা? নাই। কেন নাই? এ নারী জাত কোনো জাতি নয়। শুধু তাই নয়, একশো চার খানা আসমানি কিতাব। এই মুসলমান, আনোয়ার সরকার খালি পালা গানে করে না, ওয়াজও করে। যদি কোন ম্যাজিক স্টাফ বা টুপি মাথাতে সারা রাত ওয়াজ করতে হবে, সারা রাত আমি কোরআন তাফসির করব, মন গড়া কথা বলবো না। কিন্তু আমরা বাঙালি কেউ দুধ বেচে মদ কিনে খাই, আর শালা বাঙালি কেউ মদ বেচে দুধ কিনে খাই। এটাই আমাদের স্বভাব। আমার ভাইরা রে, আল্লাহর একশো চার খানা আসমানি কিতাব গো, আমার আল্লাহ একশো খানা বাতিল করলেন। ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। হ্যাঁ, আমার শিষ্য আকাশ মিয়া আমারে নিয়ে আসছে, কেউ টাহা দিছে, কেউ কইছে গান বাজনার টাকা দেওয়া যাইব না, গান বাজনা হারাম। আসতে কোরআনের ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্যে কোথাও লেখা নাই গান হারাম, কোথাও লেখা নাই যে গান হালাল। ইসা মাছ খাওয়া, ইসা মাছ চেনেন না? এ আপনার এই রংপুরে কি বলে? এই ইসা মাছ খাওয়া হালালও নয় হারামও নয়, তা আপনারা খান কি লেগে?
ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্যে কোথাও লেখা নাই গান হারাম, কোথাও লেখা নাই যে গান হালাল। এই মুন্সিরা পাইছে সূরা লুকমান ছয় নাম্বার আয়াত, এটা সতেরো বছর আগে পড়ছি আমি। সূরা লুকমান ছয় নাম্বার আয়াতের মধ্যে বলছেন আনগেনাউল, অর্থাৎ বাজে কথা বাজে শব্দ হারাম। হ্যাঁ, গানের কথা নাই, কায়দা আছে বাজান। যে গানে আশেক জাগবো, যে গানে মানুষের বউ বেটির উপর লোভ হইব, ওই গান আমিও আনোয়ার সরকার কই হারাম।
তাই তো, ঠিকই আছে।
আর যে গান শুনলে দু ফোঁটা চোখের পানি আইব আসতে ঠোকা, যে গান শুনলে মা বাবার কত মনে হইব, যে গান শুনলে আল্লাহ নবীর কত মনে হইব, যে গান শুনলে মন মরণের কথা স্মরণ হইব, এই গান হারাম করবো এই মৌলবি কেটা?
বাহ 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 বাহ, তাই তো,
হ্যাঁ, একটা মহিলা যখন বিয়ে করবেন তখন সে হালাল হয় কি বাবা? আর বিয়ে না করে যদি কিছু করেন তাহলে কি হবে?
হারাম।
এইটাই বুঝতে হইব। এইটাই তো বুঝাইতে পারি না ভাই বাংলাদেশের মানুষ আমি। একশো চারখানা আসমানি কিতাবের মধ্যে একশো খানা বাতিল, চারখানা আসমানি কিতাব, একটার নাম হচ্ছে ইনজিল, আরেকটার নাম হচ্ছে তৌরিত, আরেকটার নাম হচ্ছে জুব্বুর, আরেকটার নাম হচ্ছে ফুরকান। বুঝা নেবেন এই শালিরে কই না জ্ঞানী গুণী আলেম ওলামা ইকরামগণ, তাদের সাথে আমি কথা বলবো। আমি জানি জ্ঞানী লোকেরা তারা দূর থেকে আমার কথা শুনতেছে। এই এই ইনজিল কোরআন নাযিল করলো আমার ঈসা নবীর উপর, ঈসা নবী মিয়া না পুরুষ?
বেটা সো,
তৌরিত কোরআন নাযিল করলো দাউদ নবীর উপর, আর জুব্বুর কোরআন নাযিল করলো মুসা নবীর উপর, যে জুব্বুর কোরআনের ওজন পঁয়ত্রিশ মণ ওজন। আরে ফোরকান টান সব শেষে নাযিল করলো যার নাম কোরআন, এটা আমার দিনের নবীর উপর নাযিল করলো। তুমি কই তো ময়না, তোমার মায়ের উপর কোন কোরআনটা নাযিল?
তাই তো,
তোর মায়ের উপর কোরআন নাযিল তো দূরের কথা, তোর মায়ের উপর টাচ মোবাইল যদি নাযিল করে সেটাও হারাম হয়ে যাবে। তার কারণ তোর মাও অজগুবি এক জাত। আল্লাহ বানিয়ে, আল্লাহ যে বানিয়ে কি প্রস্তাবছে এখন, যে কি করলাম আমি। আল্লাহ নূর হইতে নবী পয়দা, নবীর নূর হইতে আঠারো হাজার মাখলুকাত সারে জাহান পয়দা। আমার নবীকে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি করতো না। আমার নবী মহাপুরুষ, পৃথিবী সৃষ্টি করার তিন লক্ষ সত্তর হাজার বছর আগে আমার বাবা নূর নবীকে সৃষ্টি করে একিন্ত গাছের ডালে ময়ের রূপে ঝুলায় রাখছেন। মুসলমান বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোর মা কই? চারটা আসমানি কিতাব ইনজিল তাওরাত জুব্বুর ফুরকান, আমার বাবা চারটে নবীর উপর, তোর মায়ের উপর কি নজর? এক লক্ষ চব্বিশ হাজার নবী রে, মদান্ত্র দুই লক্ষ চব্বিশ হাজার নবী গো। বাইরা মনোযোগ দিয়ে শুনবেন। এক লক্ষ চব্বিশ হাজার নবী, মতান্তর দুই লক্ষ চব্বিশ হাজার নবী।
এক লক্ষ চব্বিশ হাজার মতান্তর দুই লক্ষ চব্বিশ হাজার নবী। মুসলমানেরা মন দিয়ে শুনবেন, বলেন তো এক লক্ষ চব্বিশ হাজার এবং মতান্ত দুই লক্ষ চব্বিশ হাজার নবী, এই নবীগুলো মেয়ে ছিল না পুরুষ ছিল? তাহলে নারী জাত যদি কোনো ভালো জাত হইতো, আমার আল্লাহ কি পারতো না এতগুলো নবীর মধ্যে এক একটা মহিলা নবী দেই? এই কোন আলেমের ঘরের আলেম তোমার মতন পঞ্চাশটা মহিলা শিল্পী এক মুড়ো থাকবা হে, আনোয়ার সরকার একলা এক মুড়ো, সবগুলো খেয়াল আমার। এই তুমি দেখাইতে পারবা এক লক্ষ চব্বিশ হাজার মতান্তর দুই লক্ষ চব্বিশ হাজার নবীর মধ্যেই তুমি এক একটা মহিলা নবী যদি দেখাইতে পারো? আছে মহিলাদের মধ্যে নবী আছে? কেন নাই? এ নারী জাত হচ্ছে থার্ড ক্লাসের রাত। তোর মা হচ্ছে আলু থোয়া স্টোর। আমার বাপ যদি আলু বস্তা বস্তা রাখে তাহলে দাম আছে, নইলে জং ধরে যাইব, তোর মায়ের কোনো মূল্য নাই। তাহলে বাবা আমি কতটুকু বুঝাইলাম, জ্ঞানী লোক বিচার করবেন। ও আসতে কয় পৃথিবী অন্ধকার ধন্ধকার কুয়াকার নৈরাকার আকার উপর হিসিকার দীর্ঘিকার কিছুই ছিল না, পৃথিবী ছিল ডিম্বুরাকার, ডিমটাই বলেছিল আর মা কয় নাই? আমার বাইরে রে ওর ঠকা ওই ঠকবে, আমার কি হবে রে, আমার কি হবে? ওর ঠকা তো ওই ঠকলো। ডিম যদি আর মাই হয়, আরে কোন তো বাবা বাবা ডিম ফোটে বাবা ডিম বোঝেন না?
না।
যেটা মুরুগালা ডিম সেটা ফোটে, আর যেটা মুরুগ ছাড়া বাবা ডিম এটা একুশ দিন পর মায়েরা ওই মুরগির তল থেকে নিয়ে যায় জোলা পাকার ফাইলে দেয়, এটা ফোটে না। তোমার মা ডিম ছিল ঠিকই রে, কিন্তু আমার বাবার আকে শুনে তোমার মায়ের ডিমটা বাস্তে হয়ে গেছে, প্রমাণ তার পবিত্র কোরআন। আমার বাইরে রে এই পৃথিবী অন্ধকার ধন্ধকার কুয়াকার নৈরাকার আকার উপর হিসিকার দীর্ঘিকার কিছু ছিল না, পৃথিবী ছিল ডিম্বু আকার। উজানামা ডিম্বু পারে ভাটিতে এসে পদ দেয়, দেবাজন্য সামনুসাল দিক থেকে চারটে উত্থাল বাই। আমার আল্লাহ গো বেরামিন কূপের মধ্যে থেকে আল্লাহ আহাদের ধ্বনি দেয়, আহাদে আহম্মদ, আহাদে আদম, আহাদে আল্লাহ। কিন্তু আমার আল্লাহ ডিমকে বাস্তে করতে পারে না। আমার আল্লাহ গো তখন ওই গুপ্তধন থেকে তিনটা শব্দ দিলেন। আমার আল্লাহ বললেন হু হা হে, হু হা হে। তিনটে শব্দ দেওয়ার সঙ্গে সঙ্গে তোর মায়ের ডিম প্রাত করে বাসতে হয়ে গেল।
নিচকার খোসলাতে জমিন পয়দা, উপরকার খোসলাতে আসমান পয়দা। বাইরে আমার কথা বুঝতেছেন না? নিচকার খোসলাতে জমিন পয়দা, বাবা আস্তে আস্তে বাজাও, পাবলিককে কথা শোনাই তৈব। নিচকার খোসলাতে জমিন পয়দা গো, ওপরকার খোসলাতে আসমান পয়দা। ডিমের মধ্যে থেকে দশটা সিজ বাই করলো, দশটা সিসের থেকে আরস, কুরসি, নহু, মাপুস, একিন্ত দরপ্তের গাছ, ইসরাফিল সিংহাসন, সরম নামের আয়না, সাতটা বেহস্ত সাতটা দোজক আমার আল্লাহ পয়দা করলো। আমার ভাইরা রে, এ ডিমের মধ্যে থেকে আল্লাহ সাতটা পর্দা বার করলো। সাতটা পর্দার থেকে সাতটা দিনের জন্ম হইল, সাতটা দিনের থেকে সাতটা বারের জন্ম হইল। যেমন আজকে কি বার? আ মঙ্গলবার, কালকে বুধবার, তারপর বৃহস্পতিবার, তারপর শুক্রবার, তারপর শনিবার, তারপর রবিবার, তারপর সোমবার, তারপর আবার আসবে মঙ্গলবার। তোর যদি মায়ের দুই একটা বার হইতো রে, তাহলে হইতো মঙ্গল মার, বুধ মার, বৃহস্পতি মার। তোর মায়ের বার হয় নাই রে। সাতটা দিনে সাতটা বার পয়দা, সাতটা বার আমার বাবার ওপর নাজেল করলো। তোমার মায়ের বাজে কোন জায়গা? যদি তোর মায়ের বার হইতো তাহলে হয়তো মঙ্গল মার, বুধ মার, বৃহস্পতি মার। তোর মায়ের বার নয়, আমার বাবার বার, আমার বাবা জন্ম নিচ্ছে। তোমার মায়ের বাজে কোন জায়গায়? হ্যাঁ, সাতটা দিন আমার বাবার। এই জন্য সকলে আমরা বলি দিনের নবী গো, দিনের নবী গো। কেউ কি আমরা কই আতের নবী? সবাই কই দিনের নবী। কেন? সাতটা দিনে আমার দিনের নবী জন্ম নিচ্ছে। মুসলমান বলি সুবহানাল্লাহ। আস্তে পালা ধরছে মা বাবা, হে মায়ের পক্ষে প্রথম একটা গান ধরছে, ও বাবা আইতে একদিন যাইতে একদিন, ও বাবা বাবারে ডাকো কেলে গিয়া। হ্যাঁ হ্যাঁ, কেবল তো বাবা কইছে, একটু পর দুলাভাইও কইবা, এটা আমি বুঝতে পারছি। কোরআন দে গান গাইবা, হাদিস দলিল দে। তোমার মা কি? তোর মা, তোর মা আমি আমি মাক মানি, সেই মাক মানি যে মা আমার বাবাকে ভালোবাসে, যে মা আল্লাহকে ভালোবাসে, যে মা পীরা মুর্শিদকে ভালোবাসে, যে মা পাক পাঞ্জাতনকে ভালোবাসে, আমি সেই মাক মানি। তোর মতন ওই ঠোঁট পালিশ মাখা মহিলাকে আমি মানি না। হ্যাঁ, ওই রকম মহিলাকে আমি মানি না। কয় ওর বাবা কি ওর বাবার ধার ধারি না? কয় নাই? হ্যাঁ, ভাড়াইতে বাড়ি আলা রেখে দাও, আমার দেশে থেকে তুমি আমার গুণগান গাইবা না অন্য দেশের গুণগান গাইবা? এ রুমি সরকার, এই গ্রামের নাম কি বাবা? আস্তে ঠুকাল, এই গ্রামের নাম কি?
আচ্ছা যেটাই হোক, এই গ্রামের মাইগো নামে যদি আমার বাবারা যদি ভুল করে দুই চার দশ বিঘে জমি নেই কে দেয়, আমার বাবারা যদি বেসন না ফলায়, ফসল যদি না ফলায়, ফসল হবে বাবা? তোর মায়ের জমি দুগলা ঘাত জ্বালাইব, কোনো দাম নাই। হ্যাঁ বাবা মহান, তুমি গানটা হনো। ও রুমি, কে দেখবে তোর রূপের বাহার? আরে কে দেখবে তোর রূপের বাহার? পুরুষ না হলে জীবন যাবে বিফলে। ওরে রূপে গুণে হযরত দাবি, ওরে আমার মতো পুরুষ যদি হয় তোমার স্বামী, রূপে গুণে হযরত দাবি, আমার মতো পুরুষ যদি হয় তোমার স্বামী, আরে সেদিন হবা ধন্য তুমি, সেদিন হবা ধন্য তুমি। নারীর গুণে জীবন যাবে বিফলে, জীবন যাবে বিফলে। এসে পালার মধ্যে কিছু বললেও হয় না, আবার না বললেও আমাদের মতন গায়কদের ওজন হালকা হয়ে যায়। এই তুমি কিসের বড়াই করো? হ্যাঁ, বাংলাদেশের যুবকেরা যদি হরতাল করে আজ থেকে আর বিয়ে করলাম না, তোর মাও যত এম এ পাস করুক, সসবুরি নাগে যাইব, দেড়শো টাকা বাদাম দেখেও বলাইব না। রুমি কে দেখবে তোর রূপের বাহার, কে দেখবে তোর রূপের বাহার? সরকার না হইলে জীবন যাবে বিফলে, জীবন যাবে বিফলে।
বাবা, যারা আমার ভক্তবৃন্দ আমার গান বুঝবা, হ্যাঁ, ওরে কলের নাঙ্গল পুরুষের কাছে, আমি চাষ করি না ফসল বুনবা তোমার জমিতে। কলের নাঙ্গল পুরুষের কাছে, আমি চাষ করি না ফসল বুনবা তোমার জমিতে। আরে আউশ সামন যার জামতে, আরে আউশ সামন যার জামতে, সময় হইলে জীবন যাবে বিফলে, জীবন যাবে বিফলে। মায়াকে দেখবে তোর রূপের বাহার, ওরে মাঝি সারা কত নৌকা ভাই, ওরে দুদিন পরে পরে থাকে নদীর কিনারায়। মাঝি ছাড়া কত নৌকা ভাই, ওরে দুদিন পরে পরে থাকে নদীর কিনারায়। এ সরকার আনোয়ার কয় ভাঙ্গা নৌ, সরকার আনোয়ার কয় ভাঙ্গা নৌকায় বাদাম দাও তুলে, জীবন যাবে বিফলে, জীবন যাবে বিফলে। মাইয়া কে দেখবে তোর রূপের বাহার, কে দেখবে তোর রূপের বাহার, পুরুষ না হলে জীবন। কলের নাঙ্গল পুরুষের কাছে, মায়ালো চাষ করি না ফসল বুনবা তোমার জমিতে। কলের নাঙ্গল পুরুষের কাছে, চাষ করি না ফসল বুনবা তোমার জমিতে। আবু সামন যার মতে, আবু সামন যার মতে, সময় হইলে জীবন যাবে বিফলে, জীবন যাবে বিফলে। রুমি কে দেখবে তোর রূপের বাহার, কে দেখবে তোর রূপের বাহার, পুরুষ না হলে জীবন যাবে বিফলে, জীবন যাবে বিফলে।
যাবে বিফলে, জীবন যাবে বিফলে মাইয়া, মাইয়া তোর গে জীবন যাবে বিফলে।